পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকের পূর্ব চক্রে আজ অনুষ্ঠিত হল প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের উদ্যোগে একচল্লিশতম বার্ষিক চক্র ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। রঙিন ও উৎসবমুখর পরিবেশে আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় বিভিন্ন বিদ্যালয় ও শিক্ষা কেন্দ্রের অসংখ্য খুদে পড়ুয়া। অনুষ্ঠানের সূচনায় জাতীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। পতাকা উত্তোলন করেন অবর বিদ্যালয় পরিদর্শক শেখ আজিজুল করিম মহাশয়। ক্রীড়াতে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের শপথ বাক্য পাঠ করান সুধাংশু শেখর পাল মহাশয়। এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের আধিকারিক বৃন্দ, গড়বেতা পূর্ব চক্র ক্রীড়া কমিটির সদস্যরা, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও স্থানীয় জনপ্রতিনিধিরা। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ গড়বেতা এক নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় অসীম সিংহ রায়, বিশিষ্ট ক্রীড়াবিদ মাননীয় অলোক কুমার মণ্ডল সহ আরও অনেকে। বিভিন্ন ট্র্যাক ও ফিল্ড ইভেন্টে শিশুদের প্রাণবন্ত অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে গোটা মাঠ। খুদে পড়ুয়াদের উৎসাহ ও ক্রীড়াঙ্গনে পূর্ণে দর্শকরাও হয়ে ওঠেন আনন্দিত। দিনভর চলা এই ক্রীড়া প্রতিযোগিতার শেষে বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সমগ্র অনুষ্ঠান জুড়ে পড়ুয়া, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে খুশির আমেজ লক্ষ্য করা যায়। পশ্চিম মেদিনীপুর গড়বেতা থেকে বাবু সাহেব দিগারের রিপোর্ট, Peace News Bangla.
আমরা পেয়ে গিয়েছি আমাদের এসআই সাহেবকে। উনি এই খেলায় উপস্থিত হয়ে খেলার মান আরও বাড়িয়ে দিলেন। আমাদের এলাকাবাসীর কাছে উনি এসেছেন উনার মূল্যবান টাইম বের করে, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং উনি এই খেলার ব্যাপার নিয়ে আগামীতে কি পরিকল্পনা বা এই খেলাকে নিয়ে কতটা ভাবনা চিন্তার মধ্য দিয়ে আছেন সে ব্যাপারটা আপনাদের সামনে একটু তুলে ধরবেন, সেই জন্য আপনাদের কাছে কিছু বলার জন্য এসআই সাহেবকে অনুরোধ করছি। স্যার,
নমস্কার। আমাদের আজকে একচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রাজ্য সরকারের আর্থানুকূল্যে এই খেলার আয়োজন আমরা করতে পেরেছি। ছোট ছোট কচি বাচ্চারা আমাদের প্রাইমারি স্কুলের ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত এবং শিশু শিক্ষা কেন্দ্রের বাচ্চারা এই খেলায় অংশগ্রহণ করেছে এবং প্রত্যেক বছরের ন্যায় এবছরেও সুষ্ঠুভাবে খেলা আমরা সম্পন্ন করতে পারবো এই আশা আমরা রাখছি।
আজকে এই এই খেলাতে কতগুলো স্কুল অংশগ্রহণ করেছে?
আমাদের এই খেলাতে সর্বমোট আটান্নটি প্রাইমারি স্কুল এবং তেত্রিশটি শিশু শিক্ষা কেন্দ্র স্টুডেন্ট যারা অঞ্চল খেলায় প্রথম এবং দ্বিতীয় হয়েছিল তারা অংশগ্রহণ করছে।
মানে উনিশ তারিখের খেলাটিতে যারা অংশ।
উনিশ তারিখে আমাদের অঞ্চল খেলা হয়েছিল, সেই অঞ্চল খেলায় প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারীরা অংশগ্রহণ করছে।
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান বক্তব্য বা আপনার মতামত আমাদের সামনে তুলে ধরার জন্য, আমাদের দর্শকের সামনে তুলে ধরার জন্য।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।